Welcome StudyNili চ্যানেলে, আমি নীলিমা। আজকে তোমাদের করাবো ক্লাস সিক্সের কষে দেখি নাইন অধ্যায়ের পনেরো থেকে কুড়ি টাকা অবধি অঙ্কগুলি। পনেরো নম্বর, চিনির দাম বেড়ে যাওয়ায় আমরা ঠিক করেছি এখনকার থেকে পার্সেন্ট চিনি ব্যবহার কমাবো। এখন প্রতিদিন আমরা ছশো পঁচিশ গ্রাম চিনি ব্যবহার করি। তারপর প্রতিদিন চিনি কত গ্রাম কম ব্যবহার করব এবং প্রতিদিন কত গ্রাম চিনি ব্যবহার করব হিসেব করি। চিনির দাম বাড়াতে একশো পার্সেন্ট চিনির জায়গায় সে এখন চার পার্সেন্ট কম ব্যবহার করে। তো ছয়শো পঁচিশ গ্রাম চিনিতে সে কত গ্রাম চিনি কম ব্যবহার করবে প্রতিদিন, সেটা আমাকে বের করতে হবে। প্রতিদিন ব্যবহার করা চিনির পরিমাণ ব্র্যাকেট গ্রাম কম ব্যবহার করা চিনির পরিমাণ ব্র্যাকেটে গ্রাম। সে আগে প্রতিদিন চিনি ব্যবহার করতো, কিন্তু চার পার্সেন্ট ব্যবহার করা কমিয়ে দিয়েছে, মানে একশো গ্রামের থেকে চার গ্রাম ব্যবহার কমিয়ে দিয়েছে। তাহলে কত, দশ থেকে চার গেলে ছয় থাকে, আর এদিকে হচ্ছে কত নয়, তাহলে ছিয়ানব্বই গ্রাম। মানে একশো গ্রাম চিনি প্রতিদিন যে ব্যবহার করতো, দাম বাড়াতে সে একশো গ্রামের জায়গায় এখন ছিয়ানব্বই গ্রাম চিনি ব্যবহার করে। তাহলে ছয়শো পঁচিশ গ্রাম চিনিতে সে কত গ্রাম চিনি ব্যবহার করবে সেটা বের করবে। সুতরাং প্রতিদিন ব্যবহার করা চিনির পরিমাণের সাথে কম ব্যবহার করা চিনির পরিমাণের একশো গ্রামের জায়গায় ছিয়ানব্বই গ্রাম চিনি ব্যবহার করছে, তাহলে ছয়শো পঁচিশ গ্রামের জায়গায় আরো কম পরিমাণে ব্যবহার করবে। সরল সম্পর্ক, মানে একটা কমছে তো আরেকটাও কি কমবে। একশো গ্রামে ছিয়ানব্বই গ্রাম চিনি ব্যবহার করছে, তাহলে ছয়শো পঁচিশ গ্রাম মোট আমার চিনির পরিমাণ বেড়েছে, তাহলে মোট কম ব্যবহার করা চিনির পরিমাণও আমার কমবে। তাহলে এটা এটাও যেহেতু মোট বেশি পরিমাণ চিনি থেকে মোট বেশি পরিমাণে চিনি কমবে, তাহলে আমার কি দুটোই বেশি আছে, তাহলে এটা কি সম্পর্ক হবে সরল সম্পর্ক। নির্ণীয় কম ব্যবহার করা চিনির পরিমাণ, এটাকে এক্স ধরে নিব, সমান সমান এক্স। এবার সরল সম্পর্ক হলে কি কোনাকুনি গুণ, এক্স এর সাথে একশো কোনাকুনি, আর এদিকে ছয়শো পঁচিশের সাথে আছে কত ছিয়ানব্বই। তাহলে দেখো পাঁচ দিয়ে কাটা কাটিয়ে যায়, পাঁচ দুগুণা দশ মানে পাঁচ কুড়ি একশো, পাঁচকে পাঁচ, পাঁচ ছয় থেকে পাঁচ গেলে কত থাকে এক, আর দুই বারো, পাঁচ দুগুণা দশ, বারো থেকে বারো থেকে দশ গেলে আর থাকে দুই, দুই আর পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আবার চার পাঁচা কুড়ি আর পাঁচ দুগুণ পাঁচ দুগুণা দশ আর পাঁচ পাঁচা পঁচিশ মানে পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ। আর এদিকে চার দুগুণা আট, নয় থেকে আট গেলে এক থাকে, এক আর ছয় ষোলো, চার চারা ষোলো, চব্বিশ। কে আমি চব্বিশ দিয়ে গুণ করব, চার পাঁচা কুড়ি, শূন্য হাতে রইল দুই, চার দুগুণা আট, নয় দশ, পাঁচ দুগুণা দশ, শূন্য হাতে রইল এক, দু দুগুণা চার একে পাঁচ, তাহলে ছয় শূন্য শূন্য, ছয়শো গ্রাম। তাহলে কি ছয়শো গ্রাম। একশো গ্রামে সে চিনি ব্যবহার করতো ছিয়ানব্বই গ্রাম, তাহলে ছয়শো পঁচিশ গ্রামে এখন চিনি ব্যবহার করবে কত ছয়শো গ্রাম। তাহলে সুতরাং কমানোর পর প্রতিদিন চিনি আগে ব্যবহার করতো ছয়শো পঁচিশ গ্রাম, এখন যেহেতু ছয়শো গ্রাম ব্যবহার করছে তাহলে কত গ্রাম ব্যবহার করবে এখন কম, ছয়শো পঁচিশ থেকে ছয়শো গ্রাম মাইনাস সমান সমান পঁচিশ গ্রাম। শূন্য থেকে পাঁচ বিয়োগ, পাঁচ থেকে শূন্য বিয়োগ মানে কি পাঁচ, দুই থেকে শূন্য বিয়োগ মানে দুই, আর ছয় থেকে ছয় শূন্য, পঁচিশ গ্রাম কম ব্যবহার করবে এবং প্রতিদিন ছশো গ্রাম চিনি ব্যবহার করব। ষোলো নম্বরে অনিলবাবু তার মাসিক আয়ের বাইশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেন। যদি অনিলবাবু প্রতি মাসে এত টাকা বাড়ি ভাড়া দেন তবে অনিলবাবুর মাসিক আয় কত হিসাব করি। মানে সে যদি একশো টাকা মাসিক আয় করেন তার মধ্যে বাইশ টাকা তিনি কি করেন বাড়ি ভাড়া দেন, তাহলে তিনি এত টাকা যদি বাড়ি ভাড়া দেন তার মাসিক আয় কত টাকা ছিল সেটা আমাকে বের করতে হবে। বাড়ি ভাড়া দেন ব্রেকেটে টাকা, মাসিক আয় ব্রেকেটে টাকা। বাইশ টাকা বাড়ি ভাড়া দেন, একশো টাকা তিনি মাসে ইনকাম করলে বাইশ টাকা তিনি বাড়ি ভাড়া দেন। আঠারোশো সত্তর টাকা বাড়ি ভাড়া দিলে তিনি মাসিক আয় কত ছিল? বাইশ টাকা বাড়ি ভাড়া দিলে তিনি মাসিক আয় করেন একশো টাকা, আঠারোশো সত্তর টাকা বাড়ি ভাড়া দিলে তিনি মাসিক আয় কত করেন সেটা আমাকে বের করতে হবে। তাহলে ভাড়া ভাড়ার সঙ্গে মাসিক আয়ের, দেখো যদি বাড়ি ভাড়ার পরিমাণ বাড়ে তাহলে মাসিক আয়ের পরিমাণও কি বাড়বে, তাহলে এটা কি সম্পর্ক? সরল সম্পর্ক, আয়ের সরল সম্পর্ক। সুতরাং নির্ণীয় মাসিক আয়, এটা এক্স ধরে নিব, এক্স সমান সমান সরল সম্পর্ক হলে কি কোনাকুনি গুণ হয়, এক্স এর সাথে কি আছে কোনাকুনি বাইশ, আর এদিকে কোনাকুনি হচ্ছে আঠারোশো সত্তর সাথে একশো, আঠারোশো সত্তরের সাথে কত একশো গুণ। এদিকে কাটাকাটি কাকে দিয়ে যায়, দুই দিয়ে যদি কাটাকাটি করি এগারো দুগুণা কত বাইশ, আর এদিকে দুই দিয়ে করলে নয় দুগুণা আঠেরো, আর এদিকে তিন দুগুণা ছয় বা ছয়, আর সাত থেকে ছয় গেলে এক থাকে এক শূন্য দশ, পাঁচ দুগুণা দশ। আর এদিকে যদি আবার এগারো দিয়ে আমি কাটাকাটি করি আট এগারো অষ্টআশি, তিরানব্বই থেকে অষ্টআশি চলে গেলে আমার থাকে কত আর দিকে পাঁচ, পাঁচ আর এই পাঁচে পঞ্চান্ন, পাঁচ এগারো পঞ্চান্ন, মানে নশো পঁয়ত্রিশকে এগারো দিয়ে ভাগ করলে পঁচাশি আসবে, পঁচাশি একশো আট হাজার পাঁচশো টাকা। সুতরাং অনিল বাবুর মাসিক আয় সমান সমান আঠাশ আট হাজার পাঁচশো টাকা। নম্বরে ইয়াসমিনা খাতুন তার মোট চাষের জমির পঞ্চান্ন পার্সেন্ট জমিতে পাট চাষ করেন। তিনি যদি এগারো বিঘা জমিতে পাট চাষ করেন তবে ইয়াসমিনা খাতুনের মোট চাষের জমি কত আছে হিসাব করি। খাতুনের মোট চাষের জমি একশো বিঘা, সেখান থেকে পঞ্চান্ন বিঘা হচ্ছে কি তিনি পাট চাষ করেন। তাহলে এগারো বিঘা যদি তিনি পাট চাষ করেন তাহলে তার মোট চাষের জমি কত আছে হিসেব করতে হবে। মোট চাষের জমির পরিমাণ ব্র্যাকেটে বিঘা পাট চাষের জমির পরিমাণ ব্র্যাকেটে বিঘা, সে একশো বিঘা মোট জমির মধ্যে পঞ্চান্ন বিঘা জমিতে পাট চাষ করেন, তাহলে এগারো বিঘা জমিতে পাট চাষ করলে তার মোট চাষের জমি কত সেটা আমাকে বের করতে হবে। সুতরাং পাট চাষের জমির পরিমাণ সাথে মোট চাষের জমির পরিমাণের পাট চাষের জমির পরিমাণ এগারো বিঘা কমেছে মানে কি মোট চাষের জমির পরিমাণও কমবে। তাহলে কি পাট চাষের জমির কমাতে মোট চাষের জমির পরিমাণও কমেছে মানে কি এটা কি সম্পর্ক হবে? সরল সম্পর্ক, সরল সম্পর্ক। সুতরাং নির্ণীয় মোট চাষের জমির পরিমাণ আমরা কেটে দিব এক্স সমান সমান নিচে করছি, এটা জায়গা হবে না, এক্স, এটা এক্স ধরে নিব। এক্স এর সাথে কোনাকুনি কত আছে পঞ্চান্ন, আর এদিকে এগারো, কোনাকুনি একশো, সো দেখো পাঁচ এগারো কত হয় পঞ্চান্ন, আর এগারোকে এগারো পাঁচ দুগুণা দশ, মানে পাঁচ কুড়ি একশো সমান সমান কুড়ি বিঘা। এবং ইয়াসমিনা খাতুনের মোট চাষের জমি কুড়ি কুড়ি বিঘা আছে। আঠারো নম্বরে আমাদের পরিবারের মোট মাসিক খরচ চার হাজার সাতশো পঞ্চাশ টাকা খাওয়ার জন্য ব্যয় হয় এবং অন্যান্য খরচ হয় পাঁচ হাজার নয়শো টাকা। যদি খাওয়ার খরচ দশ পার্সেন্ট বাড়িয়ে অন্যান্য খরচ ষোলো পার্সেন্ট কমানো হয় তাহলে মোট মাসিক খরচ বাড়বে না কমবে হিসেব করি। তাহলে দেখো মাসিক খাওয়া খরচ আর অন্যান্য খরচ মিলে মোট কত টাকা খরচ হয় সেটা আমাকে বের করতে হবে। তারপরে কিন্তু খাওয়া খরচের দশ পার্সেন্ট বেড়েছে মানে কত টাকা বেড়েছে আর কমানো মানে কত টাকা কমেছে সেটা আমাকে বের করতে হবে। তারপর সে দুটোকে যোগ করে নিয়ে মোট মাসিক খরচ বাড়বে না কমবে সেটা আমি পেয়ে যাবো। আমরা লিখবো মোট মাসিক খরচ, খাওয়া খরচ হচ্ছে কত চার হাজার সাতশো পঞ্চাশ টাকা আর অন্যান্য খরচ হচ্ছে কত পাঁচ হাজার নশো টাকা সমান সমান দেখো শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, শূন্য পাঁচ পাঁচ নয় আর সাত আর নয় হচ্ছে কত ষোলো, ছয় হাতের হলো এক আর চার হাতের একে পাঁচ, পাঁচে দশ তো টাকা। মোট মাসিক খরচ হচ্ছে কত আমার দশ হাজার ছশো পঞ্চাশ টাকা। খাওয়া খরচ দশ পার্সেন্ট বাড়িয়ে মানে মাসিক খরচ ব্রেকেট টাকা খরচ খাওয়া খরচ ব্রেকেটে লিখব টাকা। মাসিক খরচ হচ্ছে যদি একশো টাকা হয়, বাড়িয়ে দিয়েছে মানে কি একশোর সাথে আমি যোগ করবো কত দশ সমান সমান একশো দশ টাকা। একশো টাকা মাসিক খরচের জায়গায় আমি খাওয়া খরচ বাড়িয়েছি দশ টাকা, তার মানে একশো টাকা দশ টাকা বাড়িয়েছি, তাও হয়েছে কত একশো দশ টাকা। চার হাজার সাতশো পঞ্চাশ টাকায় খাওয়া খরচ কত হবে সেটা বের করতে হবে। মানে একশো টাকায় আমার বেড়েছে খাওয়া খরচ কত একশো দশ টাকা, তাহলে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা মাসিক খরচের মধ্যে খাওয়া খরচ কত হবে আমাকে সেটা বের করতে হবে। সুতরাং মাসিক খরচ যদি আমার একশো টাকা হয়, সেখানে দশ পার্সেন্ট বাড়িয়ে দিয়েছি, মানে একশো টাকার জায়গায় আমি একশো দশ টাকা এখন খাওয়া খরচে ব্যবহার করছি। চার হাজার সাতশো পঞ্চাশ টাকা মাসিক খরচের জায়গায় খাওয়া খরচ আমি কত ব্যবহার করবো সেটা আমি মাসিক খরচের সঙ্গে খাওয়া খরচের, দেখো মাসিক খরচ বেড়েছে মানে কি খাওয়া খরচও বাড়বে, তাহলে এটা কি সম্পর্ক? সরল সম্পর্ক, সরল সম্পর্ক। সুতরাং নির্ণীয় খাওয়া খরচ, নির্ণীয় খাওয়া এক্স ধরে নিব, তাহলে এক্স এর সাথে কোনাকুনি কি আছে আমার একশো, সরল সম্পর্কের কোনাকুনি গুণ হয়, আর চার হাজার সাতশো পঞ্চাশের সাথে কত একশো দশ গুণ, শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, তাহলে চার হাজার সাতশো পঞ্চাশকে এগারো দিয়ে গুণ করলে এক দিয়ে পাঁচ ওকে পাঁচ, সাত ওকে সাত, চার ওকে চার, আবার পাঁচ ওকে পাঁচ, সাত ওকে সাত, চার ওকে চার, তাহলে সে পাঁচ সাত আর পাঁচে কত হয় বারো, দুই হাতে রইল এক, চার আর সাথে এগারো, হাতে একে বারো, বারো দুই হাতে রইল এক, চার একে পাঁচ, সে পাঁচ হাজার দুশো পঁচিশ টাকা। অন্যান্য খরচ পাঁচ হাজার নশো টাকা হলে ষোলো পার্সেন্ট কমানো হলো অন্যান্য খরচ। মাসিক খরচ ব্রেকেটে টাকা, অন্যান্য খরচ ব্রেকেটে টাকা। মাসিক খরচ আগে ছিল একশো টাকা, সেখানে ষোলো পার্সেন্ট কমানো হয়েছে, মানে একশো থেকে ষোলো মাইনাস হবে। এক ধার নিব দশ, দশ থেকে ছয় গেলে চার, আর নয় থেকে এক গেলে হচ্ছে কত আট, চুরাশি টাকা। একশো টাকা এখন চুরাশি টাকা ব্যবহার করা হচ্ছে অন্য টাকায়। অন্যান্য খরচে পাঁচ হাজার নয়শো টাকায় এখন অন্যান্য খরচ কত কমানো হবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে মাসিক খরচের সঙ্গে অন্যান্য খরচের মাসিক খরচ আগে ছিল একশো টাকা, সেখানে অন্যান্য খরচ কমিয়ে আনা হয়েছে কত? চুরাশি টাকা। তাহলে পাঁচ হাজার নশো টাকা মাসিক খরচ, অন্যান্য খরচ কমানো হবে কত সেটা আমাকে বের করতে হবে। তাহলে মাসিক খরচের পরিমাণ বেড়েছে মানে কি অন্যান্য খরচের পরিমাণও কি আরো বাড়বে, মানে মাসিক খরচ আগে একশো টাকা চুরাশি টাকা ব্যবহার করা হতো, তাহলে পাঁচ হাজার নয়শো টাকায় কি আরো কম কম টাকা ব্যবহার করা হবে। মাসিক খরচের সাথে কি অন্যান্য খরচের পরিমাণও কমছে, তাহলে এটা কি সম্পর্ক হবে? সরল সম্পর্ক। নিয় অন্যান্য খরচ, এটাকে এক্স লিখে নিব, এক্স সরল সম্পর্ক হলে কোনাকুনি গুণ হয়, তাহলে একশো পাঁচ হাজার নশোর সাথে চুরাশি শূন্য শূন্য কাটা যায়, পাঁচ হাজার চুরাশি, চার নং ছত্রিশের ছয় হাতে রইল তিন, চার পাঁচে কুড়ি তিন তেইশে তিন হাতে দুই দুই, আর আট নং বাহাত্তরের দুই হাতে রইল সাত, পাঁচ আটা চল্লিশ সাত সাতচল্লিশ, তাহলে আসছে কত ছয় পাঁচ সাত আট নয় চার, তাহলে আসছে চার হাজার নশো ছাপ্পান্ন টাকা। মোট মাসিক খরচ বাড়বে না কমবে সেটা বের করতে আগে কত ছিল আমার দশ হাজার ছশো পঞ্চাশ টাকা, তাহলে এখন খাওয়া খরচ দশ পার্সেন্ট বাড়িয়েছে মানে সে কত পাঁচ হাজার দুশো পঁচিশ টাকা ব্যবহার করছে চার হাজার সাতশো পঞ্চাশ টাকার জায়গায়, আর অন্যান্য খরচের জায়গায় পাঁচ হাজার নশো টাকার জায়গায় সে ব্যবহার করছে চার হাজার তোমার ছাপ্পান্ন টাকা, নশো ছাপ্পান্ন টাকা। তাহলে এখন হচ্ছে তার মোট খরচ কত, তাহলে এখানে সুতরাং এখন মোট মাসিক খরচ তাহলে সে পাঁচ হাজার দুশো পঁচিশ টাকা, আর কমানোর অন্যান্য খরচ ষোলো পার্সেন্ট কমানোতে সে কত টাকা ব্যবহার করছে এখন মাসিক খরচের জায়গায় চার হাজার নশো ছাপ্পান্ন টাকা। তাহলে মোট মাসিক খরচ তার কত, পাঁচ আর ছয় কত এগারোর এক, হাতে রইল এক, পাঁচ দুই কত ছয় সাত, হাতের একে আট, আর নয় আর দুই কত দশ, এগারোর এক, হাতে রইল এক, পাঁচ আর চার নয়, হাতের একে দশ, এত টাকা দশ হাজার একশো একাশি টাকা। এখন সে দশ পার্সেন্ট খাওয়া খরচ বাড়ানোতে আর ষোলো পার্সেন্ট হচ্ছে অন্যান্য খরচ কমানোতে মাসিক খরচ হয়। তাহলে মোট মাসিক খরচ, মোট মাসিক খরচ ছিল কত আমার দশ হাজার ছশো পঞ্চাশ টাকা। এখন খাওয়া খরচ বাড়ানো এবং অন্যান্য খরচ কমানোতে মাসিক খরচ হয়েছে কত আমার হ্যাঁ দশ হাজার একশো একাশি টাকা। তাহলে বেড়েছে না কমেছে, তাহলে বিয়োগ করবো আমরা দশ হাজার ছশো পঞ্চাশ থেকে বিয়োগ করবো দশ হাজার একশো একাশি, তাহলে দেখো শূন্য থেকে এক বিয়োগ করতে পারবো না, তাহলে এক ধার নিব। দশ থেকে এক গেলে কত হয় নয়, চার, চার থেকে আমি আট বিয়োগ করতে পারবো না, এক ধার নিব। চোদ্দো, চোদ্দো থেকে আট গেলে কত থাকে নয়, আর এক ধার নিয়ে গেছি, তাহলে হচ্ছে আমার কত হচ্ছে পাঁচ, পাঁচ থেকে এক গেলে এক থাকে কত আমার চার, আর শূন্য থেকে শূন্য গেলে শূন্য, কত চারশো উনসত্তর টাকা, টাকা কমবে। নাম্বারে একটি শহরের বর্তমান জনসংখ্যা ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জন। যদি বার্ষিক চার পার্সেন্ট হারে জনসংখ্যা বাড়ে তবে পরের বছরের জনসংখ্যা কত হবে হিসেব করি। দুই বছরের পরে জনসংখ্যা কত হবে হিসেব করি। চার পার্সেন্ট বেড়েছে মানে আগে যদি একশো জন জনসংখ্যা ছিল সেখানে চার পার্সেন্ট বেড়েছে মানে এবছর হয়ে গেছে কত আমার একশো চার জন। তাহলে দুই ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জনে কতজন জনসংখ্যা বেড়েছে সেটা আমাকে বের করতে হবে। আগের জনসংখ্যা ব্রেকেটে জন, বর্তমান জনসংখ্যা ব্রেকেটে আগে হচ্ছে কত একশো জন জনসংখ্যা ছিল, চার পার্সেন্ট বেড়েছে মানে কি একশোর সাথে আমি কত চার যোগ করবো, তাহলে একশো চার জন হয়েছে। একশো জন থেকে চার পার্সেন্ট বেড়েছে মানে একশো জনে একশো চার জন হয়েছে। তাহলে আমার দু ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জনে কতজন বাড়বে সেটা আমাকে বের করতে হবে। তাহলে এটাকে এক্স ধরে নেবো একবারে। তাহলে এখানে সুতরাং আগের জনসংখ্যার সাথে বর্তমান জনসংখ্যার সংখ্যা, দেখো আমার মোট জনসংখ্যা বেড়েছে মানে কি মোট বর্তমান জনসংখ্যাও বাড়বে, তাহলে কি কি হবে এটা সরল সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে এখানে লিখুন নির্ণীয় বর্তমান জনসংখ্যা, তো এক্স সরল সম্পর্কে কোনাকুনি গুণ হয়, তাহলে একশো কেজি ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশের সাথে গুণ করবো আমি হচ্ছে চার, কাটা যায় শূন্য শূন্য কাটা যায় এদিকে, আর এদিকে পাঁচ দুগুণা দশ, আর এদিকে কাটলে পাঁচ দুগুণা দশ, দুই দুগুণা চার বাহান্ন, আর এদিকে আসছে পাঁচ পাঁচা পঁচিশ, ছাব্বিশ থেকে পঁচিশ গেলে এক, দুই বারো, পাঁচ দুগুণা দশ, পাঁচ পাঁচা পঁচিশ কে আমি বাহান্ন দিয়ে গুণ করব। পাঁচ দুগুণা দশের শূন্য হাতে রইল এক, দু দুগুণা চার একে পাঁচ, পাঁচ দুগুণা দশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ হাতে রইল দুই, পাঁচ দুগুণা দশ এগারো বারো দুই হাতে রইল এক, পাঁচ পাঁচা পঁচিশ আর একে ছাব্বিশ, তাহলে আসছে কত শূন্য, পাঁচ পাঁচে শূন্য শূন্য, দুইয়ের সাথে এক যোগ করলে তিন, আর ছয় একে সাত, দুইয়ের দুই, তাহলে আসছে আমার কত সাতাইশ হাজার তিনশো জন। দুই বছরে, দুই বছর মানে কি প্রথম বছরে এতজন বেড়েছে, তাহলে দ্বিতীয় বছরে চার পার্সেন্ট বেড়েছে মানে কতজন? আগের জনসংখ্যা ব্রেকেটে বর্তমান জনসংখ্যা ব্রেকেটে একশো জনে বাড়ছে আমার কত? চারজন। তাহলে আমার সাত হাজার তিনশো জনে কতজন বাড়ে আমাকে সেটা বের করতে হবে। আগের জনসংখ্যার সাথে বর্তমান জনসংখ্যার একশো জনে চারজন বেড়েছে, তাহলে সাতাশ হাজার তিনশো জনে আরো বাড়বে, তাহলে কি মোট জনসংখ্যা বেড়েছে মানে কি আমার এইখানে বর্তমান জনসংখ্যার পরিমাণে বাড়বে। তাহলে এটা কি সম্পর্ক? সরল সম্পর্ক, সরল সম্পর্ক। সুতরাং নির্ণীয় বর্তমান জনসংখ্যা এখানে এক্স, একশো জনে আমার বাড়ছে চারজন, তাহলে সাত হাজার তিনশো জনে কতজন বাড়বে? সরল সংখ্যা কোনাকুনি গুণ একশো শূন্য শূন্য, আর এদিকে সাতাশশো হাজার তিনশোর সাথে চার গুণ শূন্য শূন্য কাটা যায়, তাহলে আসছে কত? তিন চার বারো, দুই হাতে হলো এক, আর চার সাত আঠাশ এক তিরিশ, হাতে হলো দুই, চার দুগুণ আট নয় দশ, এক হাজার বিরানব্বই জন। দুই বছর পরে জনসংখ্যা কত হবে? আগে ছিল কত? সাত হাজার তিনশো জন, সাত হাজার তিনশো জন, বর্তমানে কত আছে আমার? বিরানব্বই জন। শূন্যের সাথে দুই যোগ করলে দুই, শূন্য নয় নয়, শূন্যের সাথে তিন যোগ করলে তিন, এক আর আট সাত যোগ করলে আট, আর দুই দুই তো জন। কুড়ি নম্বরে ফসল ওঠার মুখে ধানের দাম ছিল কুইন্টাল প্রতি এক হাজার আশি টাকা। বর্ষাকালে ধানের দাম পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। যে কৃষক ফসল ওঠার মুখে বারো কুইন্টাল ধান বিক্রি করেছেন তিনি বর্ষাকালে সেই পরিমাণ ধান বিক্রি করলে কত টাকা বেশি পেতেন হিসেব করুন। মানে ধান যখন উঠে তখন একশো টাকা যদি ধানের দাম থাকে, বর্ষাকালে সেই ধান বিক্রি করলে তিনি একশো পনেরো টাকা পাচ্ছেন। তাহলে ধান ওঠার সময় তিনি যদি এক হাজার আশি টাকা ধান বিক্রি করেন, তাহলে সেই ধান যদি তিনি বর্ষাকালে বিক্রি করতেন কত টাকা বেশি বিক্রি করতেন সেটা আমাকে বের করতে হবে। ফসল ওঠার সময় ধানের দাম ব্রেকেটে টাকা বর্ষাকালে ধানের দাম ব্রেকেটে, তাহলে তিনি ফসল ওঠার সময় যদি একশো টাকায় বিক্রি করেন সেই ধান পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, মানে একশোর সাথে পনেরো যোগ, তাহলে হবে কত একশো পনেরো টাকা হয়। আমার এক হাজার আশি টাকায় ফসল ওঠার সময় ধান বিক্রি করলে সেই ধান বিক্রি করা ধান যদি বর্ষাকালে তিনি বিক্রি করতেন তাহলে কত টাকায় বিক্রি করতেন সেটা আমাকে বের করতে হবে। সুতরাং ফসল ওঠা সময় ধানের দামের সঙ্গে বর্ষাকালে ধানের দামের, দেখো মোট ফসল ওঠা ধানের দাম বেড়েছে মানে কি বর্ষাকালে ধানের দামও বাড়বে, তাহলে এটা কি সম্পর্ক? সরল সম্পর্ক। সরল সম্পর্ক, যেহেতু একশো টাকা একশো পনেরো টাকা পাচ্ছে তাহলে এক হাজার আশি টাকা আরো বেশি টাকা পাবে। সুতরাং নির্ণীয় বর্ষাকালে ধানের দাম এক্স, আর সরল সম্পর্ক হলে কি কোনাকুনি গুণ হয়, এক্স এর সাথে একশো আর এদিকে এক হাজার আটশোর সাথে একশো পনেরো, তাহলে শূন্য শূন্য কাটা যায়, এদিকে পাঁচ দুগুণা দশ, পাঁচ দুগুণা দশ, তিন পাঁচা পনেরো, আবার দুই দিয়ে যায় আমার পাঁচ দুগুণা দশ, চার দুগুণা আট, চুয়ান্ন, চুয়ান্নকে আমি তেইশ দিয়ে গুণ করবো, তিন চার বারো, দুই হাতের হলো এক, তিন পাঁচ পনেরো একে ষোলো, চার দুগুণা আট, পাঁচ দুগুণা দশ, তাহলে সে দুই আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চার হাতের হলো এক, হাতের একে একে দুই আর এদিকে এক, কত আমার বারোশো বিয়াল্লিশ টাকা। যেখানে ফসল ওঠার সময় এক হাজার আশি টাকায় বিক্রি করতো, বর্ষাকালে সেই ধান বিক্রি করলে আমার ধান বিক্রি করতে পারতো কত বারোশো হাজার দুশো বিয়াল্লিশ টাকা। বর্ষা, সুতরাং বর্ষাকালে ধান বিক্রি করলে বারো হাজার বিয়াল্লিশ টাকা থেকে হচ্ছে আমার হাজার আশি টাকা বিয়োগ করবো, শূন্য বিয়োগ মানে কি দুই, চার থেকে আট বিয়োগ করতে পারে এক ধান নেবো, চোদ্দো থেকে আট গেলে কত হয় ছয়, এক নিয়ে এসে তার মানে কি এক আছে, এক থেকে শূন্য বিয়োগ মানে কি এক, আর এক থেকে এক গেলে এত টাকা। তাহলে ফসল ওঠা ফসল ওঠার সময় এক হাজার আশি টাকা ধান বিক্রি করলে সেই ধান যদি আশি টাকা বিক্রি করতে চাইতেন, সেই ধান যদি তিনি বর্ষাকালে ধান ধানটি বিক্রি করতেন তাহলে কত বারোশো বিয়াল্লিশ টাকা বিক্রি করতেন, তাহলে তিনি কত টাকা বেশি পেতেন একশো বাষট্টি টাকা বেশি পেতেন। তাহলে এই কুইন্টালে তিনি হচ্ছে কি একশো বাষট্টি টাকা বেশি পেতেন, তাহলে বারো কুইন্টালে তিনি কত টাকা বেশি পেতেন? সুতরাং তিনি বর্ষাকালে সেই পরিমাণ ধান বিক্রি করলে দেখো প্রতি কুইন্টালে এক হাজার আশি টাকা, এক কুইন্টালে তিনি পাচ্ছে একশো বাষট্টি টাকা। তিনি বারো কুইন্টালে কত টাকা পাবেন এটা গুণ করে দিবেন, একশো বাষট্টি গুণন বারো সঙ্গে আমি বারো দিয়ে গুণ করলে দুই দুগুণা চার, ছয় দুগুণা বারো, দুই হাতের হলো এক, দুই কে দুই হাতের একে তিন, আর এদিকে দুই কে দুই, ছয়কে ছয়, এককে এক, তাহলে আসছে কত চার চার নয় এক আসছে একশো চুয়াল্লিশ টাকা টাকা বেশি পেতেন।